গল্পের রাজা। Subscribe now.
ঘন জঙ্গলের ভিতর একসময় এক শক্তিশালী সিংহ বাস করত। সবাই তাকে বনের রাজা বলে ডাকত। তার গর্জনে হরিণ, বাঘ, ভালুক সবাই ভয়ে সরে পড়ত। কিন্তু রাজা সিংহের একটি সমস্যা ছিল, সে খুব তাড়াতাড়ি রেগে যেত। একদিন সকালে সিংহ শিকার করতে বেরিয়েছে, কিন্তু দীর্ঘক্ষণ চেষ্টা করেও কিছুই ধরতে পারল না। রোদে ক্লান্ত হয়ে যখন ছায়া খুঁজছিল, তখন সামনে এসে পড়ল চালাক শিয়াল। শিয়াল দূর থেকেই বুঝল যে সিংহ রেগে আছে, তাই ভয় না পেরে হালকা হাসি দিয়ে বলল, মহারাজ, আপনি এত শক্তিশালী, তবু আজ খুব ক্লান্ত দেখাচ্ছে। সিংহ গর্জে উঠল, হুম, তুমি কি আমার শক্তি নিয়ে উপহাস করছো? শিয়াল মাথা নত করে বলল, না মহারাজ, আমি শুধু আপনার সাহায্য করতে চাই। কাছেই একটি পাহাড়ি গুহায় বড়সড় হরিণ লুকিয়ে আছে, আমি পথ দেখাতে পারি। সিংহের রাগ কমে গেল। সে শিয়ালের কথা শুনে তার সঙ্গে রওনা হল। শিয়াল পাথুরে পথ ধরে সিংহকে নিয়ে গেল, আর সত্যি সেখানে মোটা তাজা হরিণ ঘাস খাচ্ছিল। সিংহ এক লাফে গিয়ে হরিণটিকে ধরল। সে খুবই খুশি হয়ে শিয়ালকে বলল, তুমি খুব বুদ্ধিমান, তোমার সাহায্য আমি ভুলব না। তারপর থেকে সিংহ যখনই সাহায্য চাইত, শিয়াল এগিয়ে আসত, আর সিংহ শিয়ালকে রক্ষা করত। জঙ্গলের সব প্রাণী বুঝে গেল, শক্তির সঙ্গে বুদ্ধিযুক্ত হলে সবাই বাঁচে, আর বন্ধুত্বে থাকে শান্তি। সিংহ আর শিয়ালের বন্ধুত্ব জঙ্গলে বেশ ছড়িয়ে পড়ল। সব প্রাণী ভাবতে লাগল, আরে সিংহ তো শক্তিশালী আর শিয়াল বুদ্ধিমান, এরা যদি একসাথে থাকে তাহলে জঙ্গলে শান্তি থাকবে। কিন্তু একদিন নতুন সমস্যা দেখা দিল। জঙ্গলে এলো এক হিংস্র নেকড়ে দল। পাহাড়ের দিক থেকে ছয় সাতটা বড় নেকড়ে জঙ্গলে ঢুকে পড়ল। ওরা জঙ্গলের ছোট প্রাণীদের ধরে খেতে লাগল, আর সব প্রাণী ভয়ে লুকিয়ে গেল। সিংহ খবর শুনে রেগে আগুন। সে গর্জন করে বলল, এই জঙ্গল আমার, কেউ প্রাণীদের কষ্ট দেবে তা আমি সহ্য করব না। কিন্তু শিয়াল শান্ত গলায় বলল, মহারাজ, শুধুমাত্র শক্তি দিয়ে জেতা যাবে না, আমার কাছে একটা বুদ্ধির চাল আছে। সিংহ বলল, বল শিয়াল। শিয়ালের বুদ্ধির চাল। শিয়াল রাতে নেকড়েদের আস্তানার কাছে গিয়ে জোরে চিৎকার করে বলল, ওই পাহাড় ভেঙে পড়ছে, সবাই পালাও, কাল সকালে আরো বড় ভূমিকম্প হবে। নেকড়েরা ভয়ে দৌড়ে বেড়াতে লাগল। ওরা ভাবল সত্যি বড় বিপদ আসছে। তখনই ঘন অন্ধকারে সিংহ গর্জন করে ঝাঁপিয়ে পড়ল। নেকড়েরা আতঙ্কে পালিয়ে গেল পাহাড়ের অন্যদিকে। জঙ্গল ফিরে পেল শান্তি।
পরের সকাল সব প্রাণী সিংহ আর শিয়ালকে ঘিরে দাঁড়ালো। হরিণ, খরগোশ, বানর সবাই বলল, আপনারা দুজন মিলে আমাদের রক্ষা করেছেন, আপনাদের জয় হোক। সিংহ হেসে শিয়ালের দিকে তাকিয়ে বলল, আজ বুঝলাম শক্তির সঙ্গেও বুদ্ধি দরকার। শিয়াল মাথা নিচু করে বলল, আর আমি শিখলাম শক্তিশালী বন্ধুর পাশে থাকলে সব সময় সাহস বাড়ে।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।